একটানা কয়েকদিনের বৃষ্টিতে কি যে একটা অবস্থা দেখো, যেমন তো বাহিরে চলাচল কষ্ট, ঠিক এরকম হচ্ছে যে আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু জামা কাপড় নিয়ে অনেকটা মানে ইসের মধ্যে পড়তে হয়েছে। জামা কাপড় তো প্রতিদিনই ধোয়া লাগে, কিন্তু একদমই শুকাতে পারছি না। আর বৃষ্টি মানে একদম ঝুম বৃষ্টি বলা চলে, বারান্দায় জামা কাপড় মেলে দিলেও কিন্তু বৃষ্টিতে ভিজে যায়। আর প্রতিদিনের জামা কাপড় একসাথে জমালে অনেকগুলো হয়ে যাবে, যেহেতু আমি নিজেই সব কাজ করি তো আমারই তো কষ্ট হবে, এই জন্য আমি আর জমিয়ে রাখি না, প্রতিদিনেরটা প্রতিদিনই ধুই। যদিও বা এখন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তবুও কিন্তু আমি জামা কাপড় প্রতিদিনই ধুয়ে নিচ্ছি। হয়তো বা একটু শুকাতে দেরি হয়, তারপরেও কিছুই করার নাই। এদিকে আমার রান্না বান্নাও শেষ। আমি আজকে রান্না করেছি হচ্ছে মুরগির মাংস, একটু ঝোল ঝোল করে মুরগির মাংস রান্না করেছি, সাথে রান্না করেছি ভুনা খিচুড়ি। বৃষ্টির মধ্যে কিন্তু একটু খিচুড়ি খেতেই বেশি ভালো লাগে, তো কয়েকদিন আগে পাতলা খিচুড়ি রান্না করেছি, এজন্য আজকে আর পাতলা খিচুড়ি রান্না করলাম না, ভুনা করে একটু খিচুড়ি রান্না করলাম। আর হচ্ছে রাফি, রাফির ভাইয়া, ওরা দুজন আবার পাতলা খিচুড়ি খেতে একদমই পছন্দ করে না, তো ওদের কথা ভেবেই আমি আসলে পাতলা খিচুড়িটা রান্না করলাম না, আর নয়তো আমার কাছে সবচেয়ে বেশি পাতলা খিচুড়িটাই বেশি ভালো লাগে। আমাকে যদি প্রতিদিন খিচুড়ি রান্না করে দেওয়া হয় আমি প্রতিদিনই খাবো, ভাত তো আমার একদমই পছন্দ না, কিন্তু প্রতিদিন খিচুড়ি খাওয়া এটা তো একদমই অসম্ভব। তো যাই হোক, রান্না বান্না শেষ করা তো হয়েই গেছে। তারপরে হচ্ছে দুপুরের খাবার এখন তারা খেয়ে নিচ্ছে। আমি এখনো খেতে বসিনি, কারণ আমার এখনো গোসল করা হয়নি, আর রান্নাঘরটাও এখনো গোছানো হয়নি। রান্নাঘর গোছাতে গোছাতে আমার প্রায় এক ঘন্টার মতো সময় লাগে। তো ওদের আমি খেতে দিয়ে এই ফাঁকে কি করি, মানে খাবার খাওয়াই, আবার হচ্ছে ফাঁকে ফাঁকে রান্নাঘরটাও গুছিয়ে নেই। আর এভাবেই কিন্তু আমি দুপুরের কাজগুলো শেষ করি। আর যদি আমি ওদের খাবার খেতে দিয়ে এখানে বসে থাকি তাহলে আমার আবার ওই দিক দিয়ে কাজগুলো গোছাতে একটু দেরি হয়ে যায়। আমরা যারা গৃহিণী আছি, যারা একা হাতে সব কাজ করি, তারা কিন্তু এভাবেই কাজ করি। একটা সংসারের কাজ কিন্তু কম না, ছোট হোক বড় হোক সংসারের কাজগুলো কিন্তু একই রকম। তো অনেকেই ভাবে আমার কোনো কাজ নাই, কারণ আমি সারাক্ষণ পেজে সময় দেই, তো যদি সংসারে কাজ থাকতো পেজে তো আর সময় দিতে পারতাম না। তো আসলে আমি এখন তাদের এই কথাগুলোকে তেমন একটা পাত্তা দেই না, যে যাই বলে বলুক। তো গোসল করে তারপরে হচ্ছে এখন আমি দুপুরের খাবার খাচ্ছি। আর আমি খাটের উপরে বসে খাবার খাচ্ছিলাম, জানালা দিয়ে এত পরিমাণ বাতাস আসছিল, এই বাতাসের জন্যই আমি ডাইনিং এ বসে খাবার খাইনি, খাবার নিয়ে আমি রুমে চলে এসেছি আর জানালার পাশে বসে তারপরে হচ্ছে খাবার খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু বারান্দায় এসে বসলাম, আর আমার নয়নতারা ফুলগুলোকে আমি ভালো করে একটু দেখছি। আর এদিকে হচ্ছে আমার মরিচ গাছগুলোতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে এবার। এর আগের বার তো একটা মরিচও খেতে পারিনি, সবগুলো মরিচ পাখি খেয়ে নিয়েছে। আর এবার মশারি দিয়ে আমি কিন্তু বারান্দা গ্রিলের বাইরে আটকিয়ে দিয়েছি, যার কারণে পাখি এখন আর বসে খেতে পারে না। আমার ওই বারান্দায় আরো একটা মরিচ গাছ আছে, সেই মরিচ গাছেও অনেক মরিচ হয়েছে। আর আমি কিন্তু এখন আর কাঁচা মরিচ কিনেও খাই না।